ইচ্ছা থাকলেই উপায় হয়। ছাদ বাগান থেকে কিভাবে আমি এত এত দেশি মুরগির ডিম, ফল, ফুল সবকিছু সংগ্রহ করেছি, সবকিছু থাকছে আজকের ব্লগ জুড়ে। কথায় আছে না, পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। তাই যারা পরিশ্রম করে তারা কখনোই কষ্ট করে না। স্বপ্নগুলো সবসময় মরীচিকা হয়, স্বপ্নকে কখনো ধরাছোঁয়া যায় না। আর স্বপ্নগুলোকে যারা বাস্তবে রূপ দিতে পারে সেটাই কিন্তু বাস্তবতা। স্বপ্ন নিয়ে আর আবেগ নিয়ে কখনো জীবন চলে না। এজন্যই আমি আমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আজকের ব্লগে তোমাদেরকে যা যা সবজি ফল দেখাবো সবকিছুই আমার ছাদ বাগান থেকে সংগ্রহ করা। তারপর তোমরা সবাই কেমন আছো? আসসালামু আলাইকুম, welcome to my new blog Tasfik and Abid ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শশা গাছ, আর এই শশা গাছটা থেকে আমি অনেকগুলো শশা সংগ্রহ করেছি। এইগুলি হচ্ছে লাল ডাঁটা, লাল ডাঁটা দিয়ে চিংড়ি মাছ খুব মজা হয় খেতে। আর এটা হচ্ছে তানিশার ফুলের চারা, কিন্তু এটার নাম আমি তেমন জানি না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, আর এই মিষ্টি কুমড়া গাছটা আমার অনেক পছন্দ। আমার মনে হয় ছাদ বাগানে আমার বেস্ট গাছ এটা। আর এটা হচ্ছে জালি কুমড়া বা চাল কুমড়া, যে যে নামে ডাকে এটাকে। আমার এই জালি কুমড়া গাছটা কিন্তু মরে গেছে, কারণ আমি অনেকদিন বাড়িতে ছিলাম না, তোমরা তো সবাই জানো। মায়ের অসুস্থতার জন্য অনেক দৌড়াদৌড়ি করতে হয়েছে, হসপিটালে থাকতে হয়েছে, সেজন্য গাছে একদম পানি দিতে পারি। আর ছাদ বাগানে গাছ লাগালে হয় কি, জমি থেকে বেশি যত্ন নিতে হয় ছাদের গাছগুলোতে, কারণ ছাদে গাছের গোড়াগুলো খুব অল্পতেই শুকিয়ে যায়। এইদিকে দেখো আমার দেশি মুরগিগুলি এখানে এসে এসে ডিম পাড়ে, কিন্তু এটা হচ্ছে আমার কবুতরের বাসা। কবুতরের বাসার ভিতরেই কিন্তু মুরগি ডিম পাড়ে, তাছাড়া মুরগি বাচ্চাও ফুটায় এখানেই। যদিও মুরগির জন্য আমি বাসা করেছিলাম মাটিতে, পুরো গরম জুড়েই কিন্তু আমি মুরগির বাচ্চা ফুটিয়েছিলাম, কিন্তু এখন আর ফুটাবো না, কারণ দেশি মুরগির ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, সেই জন্য শীতকালে বাচ্চাদেরকে খাওয়াবো। আর এই যে শশা দেখতে পাচ্ছ, এটা কোনো শশা না, এটা হচ্ছে আমার স্বপ্ন। কারণ ছাদ বাগানের যত গাছ, ফুল, সবজি দেখতে পাচ্ছ সবকিছুই আমার স্বপ্ন ছিল, আর এই স্বপ্নগুলোকে তিল তিল করে বাস্তবায়ন করেছি আমি। আমার এই স্বপ্নটা অনেকের কাছেই ছোট, ক্ষুদ্র বা মূল্যহীন হতে পারে, কিন্তু আমার স্বপ্নটা আমার কাছে অনেক মূল্যবান। নিজের ইচ্ছাকে বা স্বপ্নকে সবসময় প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করি। আর এইদিকে দেখো আমার ছাদ বাগানে অনেক সুইট সুইট ফুল ফুটেছে। আবার ছাদ বাগানের উপরে আমার অনেক সুন্দর একটা জলপাইয়ের গাছ আছে, আর এইটাতে অনেক টক টক জলপাই হয়। যদিও জলপাই খেতে টক লাগে, কিন্তু তার মধ্যেও কিন্তু একটা টেস্ট আছে। জলপাইগুলি পেকে গেছে, অনেক দিন ধরেই জলপাইগুলি পেকে পেকে গাছ থেকে পড়ছিল, কিন্তু পাড়ার জন্য একদম সময় পাচ্ছিলাম না। তানিশার কিন্তু জলপাইয়ের আচার খেতে অনেক পছন্দ করে, সেই জন্য কিছু জলপাই পেরে নিলাম। নিজের গাছ থেকে নিজের হাতে পাড়া জিনিসগুলা খাওয়ার চাইতে দেখার আনন্দটাই বেশি আমার মনে হয়। ওরা তো দুই ভাই বোন আমাকে সারাদিন ধরে বলছিল জলপাই পেরে দিতে, কিন্তু এখন পেয়ে মহা খুশি। দেখো অর্গানিক ভাবে বেড়ে ওঠা ফুল, ফল, সবজি সবকিছুই খেতে বা দেখতে কতটা লোভনীয় আর সুন্দর লাগছে। এদিকে আবার তানিশা একটি অ্যালোভেরা চারা লাগিয়েছিল, আর এটাতে খুব সুন্দর অ্যালোভেরা পাতা হয়েছে। আর অ্যালোভেরা কিন্তু ত্বক, চুল সবকিছুর জন্যই অনেক বেশি কার্যকরী একটি গাছ। আমার এখানে অনেকগুলা অ্যালোভেরা গাছ ছিল, কিন্তু অনেক দিন বৃষ্টি থাকার কারণে আমার সবগুলা অ্যালোভেরা মরে গেছে। আর অ্যালোভেরাতে প্রাকৃতিক গুণাগুণের কোনো শেষ নেই বলে ছাদ বাগানে আরো একটা কিছু করার স্বপ্ন আছে আমার, যদি বাস্তবায়ন করতে পারি তাহলে অবশ্যই তোমাদের সাথে খুব শীঘ্রই এটা শেয়ার করব আমি। ছাদ বাগানের ফুলগুলোও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে দেখলে। আর আমার ছাদ বাগানের জালি কুমড়োটা কিন্তু পেকে গেছে। পাকা জালি কুমড়ো দিয়ে কি রান্না করা যায় তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর এদিকে তানিশার ছোট আন্টি তানিশার জন্য মুড়ির মোয়া পাঠিয়েছিল, সেই মোয়া খাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।